পৃথিবীটা একটা বিশ্বগ্রামে পরিণত হয়েছে। এই বিশ্বগ্রামের মধ্যে তুমি যদি মনে করো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে কম্পিটিশন করবে, তাহলে তুমি ভুল করবা। You have to think beyond Bangladeshi border. তোমাকে বাংলাদেশের বর্ডারের বাইরে চিন্তা করতে হবে, বাংলাদেশের বর্ডারের বাইরে চিন্তা করতে হবে। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটা কমন সমস্যা, দেখো আজকে আমরা যে এখানে কথা বলছি, তোমরা যে ওখানে বসে আছো, তার মানে কি এটা মিনিং করে যে আমরা তোমাদের থেকে মেধাবী? না, it doesn't mean যে we are the so much meritorious student than you, no. তারপরও কেন আমরা এখানে দাঁড়িয়েছি, তোমরা ওখানে বসে আছো? তার কারণ হচ্ছে যে আমরা তোমাদের বড়। একটা দার্শনিককে জিজ্ঞেস করো, বড়দের কথা কেন শুনবা? দার্শনিক বলছে বড়দের কথা তুমি এজন্য শুনবা কারণ বড়রা তোমার বয়সটা পার হয়ে গিয়েছে, তারা জানে তারা কি ভুল করেছে, তারা জানে তারা কি ভালো কাজ করেছে। এই জন্য বড়দের, তোমরা যদি এখন ইন্টারের কাউকে পরামর্শ দিতে চাও, খুব চমৎকার পরামর্শ দিতে পারবা, কিন্তু কিন্তু যখন ইন্টারে থাকতা তখন কিন্তু তোমাদের মাথায় সেটা ঢুকে নাই, ঠিক না? তার মানে এজন্য সে সাহস থেকে তোমাদেরকে কয়েকটি কথা বলবো।